ভেঙে গেল মিস্টার পারফেকশনিস্ট খ্যাত বলিউড তারকা আমির খানের দ্বিতীয় বিয়ে। আমির খান ও তার দ্বিতীয় স্ত্রী কিরণ শনিবার যৌথ একটি বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন। এই খবরে বলিউড তো বটেই, দুই বাংলাতেও শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। ঠিক কী কারণে দাম্পত্যের ১৫ বছর পর কিরণ ও আমির এই সিদ্ধান্ত নিয়েছেন তা নিয়ে নানা গুঞ্জন চাউর হয়েছে। তবে এসবের মাঝে নিন্দুকের নজর গিয়ে ঠেকেছে আমিরের দঙ্গল ছবি থেকে বলিউডে পা রাখা অভিনেত্রী fatima sana শেখের দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনেকেই বলছেন, ফাতিমার প্রতি আমিরের দুর্বলতাই এই ডিভোর্সে অনুঘটক হিসেবে কাজ করেছে। তবে এই গুঞ্জন কিন্তু নতুন নয়। ২০১৬ সালে মুক্তি পায় আমিরের দঙ্গল ছবিটি। এই ছবিতে ফাতিমাকে সুযোগ দেন খোদ aamir khan। এমনও শোনা গেছে ফাতিমার অডিশন দেখে আমিরই সবুজ সংকেত দিয়েছিলেন। এরপর থেকেই aamir khan ও ফাতিমাকে নিয়ে গুঞ্জন শুরু হয়। বলিউডের বিভিন্ন পার্টিতে আমিরের সঙ্গে দেখা যেত ফাতিমাকে। আর এসব খবর প্রতিনিয়ত ছাপা হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। এই গুঞ্জন আরও বেড়ে যায় যখন আমিরের কথাতে আদিত্য চোপড়ার থাগস অফ হিন্দুস্তান ছবিতে ফাতিমা সুযোগ পায়। এমনও শোনা গেছে বহু প্রযোজক ও পরিচালককেও aamir khan নিজে ফোন করে ফাতিমাকে সুযোগ দেওয়ার কথা বলেছেন। তাই নিন্দুকেরা মনে করছেন ফাতিমার প্রতি আমিরের এই প্রেমই ধীরে ধীরে কিরণ রাওয়ের সংসারে আগুন লাগিয়েছে, আর যার পরিণতি এই বিবাহ বিচ্ছেদ। যদিও aamir khan এ ব্যাপারে এখনও মুখ খোলেননি, তবে ফাতিমা বলেছিলেন আমিরকে তার ভালো লাগে আর সেটাই স্বাভাবিক। কিন্তু তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই বলে দাবি করেছিলেন ফাতিমা। বরং আমিরকে তিনি মেন্টর মনে করেন। এই গুঞ্জন একেবারেই ঠিক নয় বলে দাবি করেন ফাতিমা শেখ। এর আগে রিনা দত্তকে বিয়ে করেছিলেন বলিউড তারকা aamir khan। রিনার সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার পর রিনার সহকারী কিরণের সঙ্গে লিভ ইন শুরু করেন aamir khan। ২০০৫ সালে বিয়ে করেন আমির ও কিরণ। আজাদ নামে তাদের একটি পুত্র সন্তান আছে। রিনার সঙ্গে প্রথম সংসারে জুনাইদ ও ইরা নামে দুই সন্তানের জনক হয়েছিলেন aamir khan। আমির ও কিরণের বিচ্ছেদ শনিবার হলেও ২-৩ দিন আগে থেকেই মূলত আঁচ পাওয়া যাচ্ছিল। আমির খানের স্ত্রী কিরণ রাওকে নিয়ে বেশ কিছু তথ্য প্রকাশ করে আনন্দবাজার পত্রিকা। ভারতীয় এই সংবাদ মাধ্যমটিতে বলা হয়, kiran rao ঘর এবং বাহির সমান তালে সামলাতে পারেন, আর তিনি ছিলেন আমির খানের প্রথম স্ত্রী রিনার সহকারী। ১৯৭৩ সালে বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন কিরণ। তিনি একাধারে একজন প্রযোজক, পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটার। কিরণের ছোটবেলা কেটেছে কলকাতায়। ১৯৯২ সালে কলকাতা থেকে মুম্বাই চলে যান কিরণ। পড়াশোনা শেষ করে মুম্বাইয়ে সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন kiran rao।
পরিচালক আশুতোষের লগন সিনেমায় কাজ করেন তিনি। সব চরিত্রের মেকআপ, পোশাক, শুটিংয়ের শিডিউল সবকিছুই দেখার দায়িত্ব ছিল কিরণের ওপর। সিনেমায় সহকারী পরিচালক হিসেবে কাজের ফাঁকে আমির খানের স্ত্রীর দেখাশোনা করতেন তিনি। সেই সিনেমার সেটেই আমির খানের সঙ্গে প্রথম আলাপ হয় কিরণের। আশুতোষের আরও একটি সিনেমায় অভিনয় করেন aamir khan. তখন ব্যক্তিগত জীবনে টানাপোড়েন চলছিল তার। সে সময় কিরণের সঙ্গে সখ্যতা হয় আমির খানের। রিনার সঙ্গে অবসান হয় ১৪ বছরের দাম্পত্য জীবনের। মানসিক বিপর্যস্ত হয়ে পড়েছিলেন aamir khan. সে সময় তাকে সঙ্গ দিয়েছিলেন কিরণ। আমিরের সঙ্গে অবসর কাটাতে ভালোবাসতেন কিরণ। আমিরও তার প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। সেই থেকে লিভ টুগেদার শুরু করেন। ৩ বছর এভাবে থাকার পর বিয়ে করেন আমির ও কিরণ।